বন্ধুরা আমার বিহায় একটা মাছ বাঁধা দিস.
নেটটা লেন গো,
হ্যাঁ নেটও তো লিব। এরকম বন্ধুরা আজকে এসেছি নতুন একটা স্পটে মাছ মারতে।
ওই লিজ
এখনকার সময় মাছ মারা তো সহজ না, কারণ শীত পড়ি মাছ খাইছে না বললেই চলে। আমি প্রত্যেকদিন নদীতে আসছি, না তো আমি মাছ পাচ্ছি, না তো আশপাশে কেউ মাছ পাইছে, যে কারণে মোটামুটি আজকে বারো দিন পার হয়ে গেছে ভিডিও দেওয়া। বারো দিনের ভিতর ভিডিও দিতে পারিনি, তবে আজকে একটা ভিডিও দেবো এবং এবং আপনাদেরকে নতুন একটা স্পট আমি দেখাচ্ছি। বড় সূত্র কারেন্ট জাল হাজির। এখন করতে হবে, এখন একটা জাল ফেলা আসতে মোটামুটি সামনে কিছু লোক দেখা যাচ্ছে, ক্যামেরা তো খুব ভালো ক্লিয়ার তো আসছে না, তো ওইখান থেকে শুরু করে জাল ফেলাইছে। এখন দেখলাম যা আছে জায়গা সমস্তটাই ধরেন যে জাল পড়ে যাবে, আর তারপরে আর খেতে হবে আমাকে এখন তিন চার জনকে এখন উঠে বাড়ি দেওয়া লাগবে। তো এটা আমি বলেই তো যাচ্ছি যে আমি তো আমি তো আমি বলছি যে শত্রু অবশ্য আপনাদের শত্রু মনে হয় না আমার, কারণ যারা আপনার বন্ধু এরকমই মনে হয়, কারণ যারা আপনার মাছ মারতে আসেন তারা যদি খালি শত্রু মনে করতেন তো ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার আগায় একটা ব্যবস্থা আমাকে করে দিতেন। কিন্তু আমি তো দেখিনি যে আপনারা আসলে চান যে ভিডিও আগা কি এগুলো এবং এই সমস্ত ভিডিওগুলো আপনারা খুব দেখেনি তো না। তো ঠিক আছে, যেটা আপনার যেটা আপনাদের ভালো লাগে সেটা আপনারা করেন, তাতে আমার কোনো যায় আসে না। আমি আমার মতো করে ভিডিও করে দেবো। বন্ধুরা আমার বিহায় একটা মাছ বাঁধা দিস.
নেটটা লেন গো,
হ্যাঁ নেটও তো লিব।
ওই লিজ গেল
থামেন থামেন থামেন, আমাকে একটু রেট দেন।
শালার আজব।
লিখে আসেন লিখে আসেন মাছ লিখেন। এই যে বন্ধুরা একটা মাছ বেঁধে গেছে।
ওই আরে বাবা,
ও নো, এই মাসে বর্তমান মাছ পাওয়াটা হেভি দুর্লভ একটা বিষয় হয়ে গেছে। মানে এখন নদীর ধারে এসে মাছের খাওয়াটা পাওয়াটা প্রায় অসম্ভবের সমতুল্য। অনেকদিন পরে আজকে আমি একটা মাছ আপনাদেরকে চোখে দেখাতে পেরেছি, কারণ এই স্পটে এসে ছিপ ফেরানি তেমন খুব একটা যায় না বললেই চলে। এখানে জালের অত্যাচারটা অনেকটাই বেশি। তাছাড়াও বিয়াই আজকে এটা ব্যতীত আর একটা মাছ পাইছে, আপনাকে দুইটা মাছ আমি দেখাচ্ছি।
ওই একটা তুলে দিয়েছেন নেট,
এই যে মাছ,
তো হাত খাম করাবেন গো।
কি হলো অবশ্যই বেঁধে। এটা কিন্তু খুব বেশি বড় হবে না, মোটামুটি পোয়াখানেক হবে এটা, আর ওইটা হাফ কেজি প্রায়।
বয়স আপনারা বড় হইতে দেন কি?
সবই দেবো।
আপনারাই তো বড় হইতে দেন না, আমারে ছিপে একটা খেলে বাঁধলো, না খেলে আর বাঁধবে না। হ্যাঁ বন্ধুরা, একই বলে কপাল কপাল আর মুরগি আলার ডিম। তো বন্ধু আমার বিহাই আজকে দুটি মাছ মেরে দিছে, যে এখানে আমি আছি, ও সরি আমি আছি এই পাশে, এটা আমাদের বিখ্যাত টোনা ভাই। আমরা দুজনে এখানে আছি, কিন্তু মাছ কিন্তু শুধুমাত্র বিহাই আজকে পাইছে। আর যদিও আজকে মাছ পাওয়া তো আসলে এই যে বন্ধুরা, আমার বিহাই এই মুহূর্তে দুইটা মাছ পাইল, আপনারা দেখলেন। এখন এই যে পথে জাল উঠে গেল, এখন তো ছিপ তুলে বসে আস উপরে। এখন কি হবে, কোথায় কোথায় যাবেন?
ওই যাবো, হয় বাড়ি চলে যাবো। মানুষের পেটের ভাত মারতে পারছি নি তো।
ইনি হচ্ছে একজন সরকারি কর্মকর্তা, তার মানে পুলিশ একাডেমিতে চাকরি করে।
কর্মকর্তা না কর্মচারী।
আচ্ছা হইল রে ভাই রে, পুলিশ একাডেমিতে চাকরি করে। তারপরে ওই দেখেন জাল দিয়ে গেল সামনে দিয়ে, এরকম এরকমভাবে সহ্য করছে। তো সহ্য সবাই করছে, কিন্তু এইভাবে যদি সবাই সহ্য করেন তো না তো মাছ থাকবে, না তো আমার আমরা যারা ছিপে মাছ মারে তাদের কোনো সুবিধা থাকবে। আমার কথা, জালালারও মাছ মারবে, সাথে আমরাও মাছ মারবো, আমরা মাছ মারবো, দালালার কোনো অসুবিধা হওয়া হওয়া লাগবে না, এবং জালালারা মাছ মারবে আমাদের কোনো সমস্যা হবে না, মানে আমরা ছিপে যারা মাছ মারি। কিন্তু এটা কিন্তু আসলে তা হয় না, মানে জালারা যখন মনে করে তখন জাল দেয়, আর ছিপালারা যখন জাল দেয় তখন উঠে চলে যায়। তার মানে কেউ একজন অত্যাচার করছে তো কেউ একজন অত্যাচার সহ্য করছে, এরকম সিস্টেম কিন্তু হয় আসছে। তো ঠিক আছে, এই বিষয়ে আপনাদেরকে বলে লাভ নাই, কারণ আপনারা এরকম ভিডিও দেখেন না, আপনারা শুধু চান যে মাছ কী করে ধরবো, তাও আপনাদের ব্যাপার। আমি আপনাদেরকে যে স্পটটা দেখানোর কথা ছিল, আমি এবার আপনাদেরকে সেই স্পটটা দেখাই। তো বন্ধুরা, এটা হচ্ছে ইসবপুর যে পানি উন্নয়ন বোর্ডটা ছিল, ইসবপুর পানি উন্নয়ন বোর্ডের পিছে আমি আপনাদেরকে এই স্পটটা দেখাতে এসেছি। মানে এবার সামনে কিন্তু প্রচুর পরিমাণ ব্লক দেখা যাচ্ছে, আর ব্লক দেখানোর কারণটা হচ্ছে এবার কিন্তু এখানে প্রচুর পরিমাণ মাছও লেগে আছে। মানে পানির গভীরতা খুবই কম, দূরেও খুব একটা পানি নাই, এমনকি ধারেও তেমন খুব একটা পানি নাই, কারণ দূরে পানি না থাকলে তো ধারে পানি থাকে না। এই যে দেখেন জোয়ারের পানি নেমে চলে যাচ্ছে। আমরা নদীর এলাকাতে থাকার কারণে এই জোয়ারের পানিটা কিন্তু আমাদের জন্য বিশাল একটা সমস্যার, কারণ আমরা কৃষিকাজই তো বেশি অংশ করে থাকি। এই জোয়ারের পানি এখন এইভাবে নেমে চলে যাচ্ছে, এবং কি চৈত বৈশাখ মাসে, চৈত এবং বৈশাখ মাসের দিক তখন কিন্তু আমাদের এলাকার মানে দ্বীপের পানি, এমনকি মোটরের পানি একটু শর্ট মারে। এবং আমাদের নদীর কারণে কিন্তু এই মানে খরার প্রবল আমাদেরকে বেশি পড়া লাগে নদীর কারণেই, কারণ যখন নদীর পানি কমে যায় তখন কিন্তু ওইভাবে জোয়ারের পানি নেমে চলে আসে।
এই জায়গার উপরে জালের অত্যাচারটাও তেমন খুব একটা বেশি নাই, কিন্তু এগুলার ভিতরে নতুন ব্লকে বাড়ি ফেলে মানে সামনে বছর ফেলেছিল, এই যে বাঁধ বাড়তে বাড়তে এখানে সামনে বছরে আটকা দিয়েছিল, মানে এখানে আসার পরে পানি বৃদ্ধি পাওয়ার কারণে পরবর্তীতে তার বাঁধতে পারেনি, কিন্তু ব্লকগুলো কিন্তু আরেকবার কিছু ফেলে নিয়েছিল এবং এবারও নতুন কিছু ফেলাইছে, কিন্তু মানে গ্যাপ এবং মাছ মারার মতো পজিশন হয়ে আছে। প্রচুর পরিমাণ মাছও কিন্তু এগুলো লেগে আছে। সকাল কিংবা বিকালবেলা আপনারা কিছুক্ষণ আগে একটা মাছ লড়লো, যদিও ক্যামেরাতে আমি তো আর জানি না আসলে এখানে মাছ লড়বে, আমি ওখানে ফোকাস মারবো। তো কিছুক্ষণ আগে একটা মাছ লড়লো, আমি দেখলাম। এই জায়গাতে কিন্তু এবার আপনারা মাছ মারলে আসতে মানে মাছ মারতে আসতে তাহলে অবশ্যই আসতে পারেন। এই জায়গাতে যে সামনে একটা বিশাল ব্লকের পালা দেখা যাচ্ছে, এই জায়গাতে কিন্তু এবার মানে যথেষ্ট পরিমাণ মাছও আছে, যে বাঁধের কাজ চলছে এখানে। মানে পানি উন্নয়ন ইসবপুর থেকে যারা আসবেন তারা <clears throat> Isabpur বাজারের থেকে পশ্চিমের দিকে যে পানি উন্নয়ন বোর্ড ছিল এই বোর্ডের পশ্চিমেই এই জায়গাটা অবস্থিত। মানে চকপাড়ার মতন জায়গা হওয়া আছে, মানে গভীরতাটা কম ঠিক আছে, কিন্তু মাছ যথেষ্ট পরিমাণ মাছ লেগে আছে, মাছ খারাপ নাই। তো এই ছিল বন্ধুরা আজকের আমার ভিডিও, দেখা হবে পরের কোনো ভিডিওতে। যদি আসলে ভিডিওগুলো আমার ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেল মাছ বন্ধু বিডি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি চাই যে নদীতে মাছ থাক, নদীতে মাছ আমরা মারি, আমরাও মারি, জেলেরাও মারুক, তো তারা তাদের নিয়মে মারুক, আমরা আমাদের নিয়মে মারি, কিন্তু নিয়মটা আমি চাই যে আসলে নিয়মটা তৈরি হোক, নিয়মটা করাটা হেবি জরুরি, কারণ তারাই যদি কালে শুধু অত্যাচার করে মাছ মারে তাহলে কিন্তু আমাদের সিপালারের সমস্যা হয়। যে কারণে আমি বারবার এরকম ধরনের ভিডিও তুলে ধরে আপনাদের মাঝে, আপনারা শেয়ার করেন, একটা আইনত ব্যবস্থা হোক, ওরা সন্ধ্যাবেলা জাল দিক, আমরা আমরা দিনে মাছ মারবো, ওরা রাতে মাছ মারবে, এরকম একটা ব্যবস্থা তৈরি হোক। সালামু আলাইকুম বন্ধুরা, দেখা হবে পরে কোনো ভিডিওতে।